হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আর যারা নতুন রয়েছেন, আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নেই, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আমরা শুরু করছি আজকে পদ্মা বাজার যে মাছ বাজারটি রয়েছে, সপ্তাহে 7 দিন এই মাছ বাজার রয়েছে। সপ্তাহে 7 দিন আপনারা মাছ পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা এখন দেখতে পাচ্ছি যে তরকারি হচ্ছে কলমি শাক, আরও রয়েছে ধুন্দুল এবং ঝিঙ্গা এবং আমরা চাল কুমড়া বলে থাকি। তো বাজারের পরিস্থিতি আজকে হচ্ছে ধুন্দুলের কেজি 50 টাকা, 40 টাকা, শাকের কেজি, শাক হচ্ছে মুডা, সেটাই হচ্ছে আপনার 10 টাকা থেকে 20 টাকা, 20 টাকা করে রাখে। আর আমরা দেখতে পাচ্ছি শসা, শসা 60 টাকা করে রাখে। এরপরে হচ্ছে চিচিঙ্গা, যারা বলে থাকে শসিন্দা, তো এটির কেজিও 50 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভেন্ডি রয়েছে, তো ভেন্ডির কেজি 50 টাকা। এরপরে হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচের দাম আসলে এখন খুবই বেশি। তো এত বেশি হওয়ার কারণ আসলে জানতে পারি না আমরা। তো যাই হোক, কাঁচামরিচ হচ্ছে 250 টাকা। তো এখন আমরা মাছ বাজার চলে আসলাম। তো মাছ বাজার আপনারা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছেন। তো মাছ আপনারা যারা দূর দূরান্ত থেকে কিনে থাকেন, যেমন রামগঞ্জ, সোনাপুর, পানপাড়া, এদিক থেকে আপনারা না কিনে এখন সপ্তাহে 7 দিন মাছ পেয়ে যাবেন পদ্মা বাজারে। তো যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সুবিধার ক্ষেত্রে অনেককে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে, যারা শেয়ার করে দিবেন, আপনার পাশাপাশি যারা রয়েছে তারা দেখতে পাবে যে সপ্তাহে 7 দিন পদ্মা বাজার মাছ বাজার। তো যাই হোক, আমাদের স্ক্রিনে এখন দেখতে পাচ্ছি আমরা পাঙ্গাস মাছ। এর পাশাপাশি রয়েছে কাতল মাছ, রুই মাছ, কার্পু মাছ, তেলাপিয়া মাছ, মিরকা মাছ, কই মাছ, আরও রয়েছে আপনাদের গ্লাস কাপ, ব্রিগেড আমরা বলে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি মাছ মাটিতে পড়ে গেছে, লাফালাফি করতেছে। তো কার্পু মাছ যারা কিনে থাকেন তারা কিনতে পারবেন এখানে আসি। কার্পু মাছ রয়েছে বাজারে। যদিও এখন মানুষের কিনে, যারা কিনবে তারা আসলে এখন খুবই কম মানুষ, কম মানুষ। আপনার যখন বিকাল হবে তখন অনেক মানুষ হবে এবং মাছ কিনবে, তরকারি কিনবে, বেগুন রয়েছে, বেগুন কিনবে, আঁকড়ি কিনবে, তারপরে পটল রয়েছে, পটল কিনবে। আর পটলের কেজি হচ্ছে 40 টাকা। আপনারা যারা পটল কিনতে চান তারা 40 টাকা দিয়ে 1 কেজি পটল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।